আসসালামু আলাইকুম। ভারতীয় মেডিকেল ভিসার নতুন একটা আপডেট। তো বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা ইস্যুতে যে সুখবর, যে পদক্ষেপ নিল ভারতীয় দূতাবাস, এমন একটা খবর প্রকাশ করছে news twenty four dot com, এটি অনলাইন একটি পত্রিকা। তো আসলে এই পত্রিকায় যে সংবাদটি দিয়েছে, যে শিরোনামটি প্রকাশ করছে, যে আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে, না মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। আপনারা জানেন বাংলাদেশের যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট আর রাজশাহী চারটা আইভ্যাক সেন্টারে স্লট আকারে ভিসাগুলো জমা নিতেছে। Medical visa, tourist visa, double entry visa আর হচ্ছে বিজনেস ভিসা। তো এগুলো জমা দিতে গেলে আপনারা বেশিরভাগ মানুষই হচ্ছে স্লট নিয়ে জমা নেয়। আর স্লট ছাড়া এমনি যারা নর্মালি জমা নিতেছে, যাদের ইমার্জেন্সি পেশেন্ট, বিশেষ করে ক্যান্সারের পেশেন্ট, কিডনির পেশেন্ট, এরকম ইমার্জেন্সি যারা আছে তাদের ফাইল সরাসরি হাইকমিশনে জমা দিয়ে তারপর কল দিলে তারপর পরের দিন গিয়ে জমা দেয়। তো আসলে এই শিরোনামটার পিছনে আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো, এই শিরোনামটার ভিতরে কি বলতেছে ভারতীয় দূতাবাস, এটা হচ্ছে আবেদনকারী অনলাইনে স্লট নিলে নিতে ব্যর্থ হলে বিকল্প পদ্ধতি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আবেদনের কপি, চিকিৎসা সংক্রান্ত যাবতীয় কাগজপত্র ভারতীয় দূতাবাসের এক নং গেটে গিয়ে জমা করবেন। পরে সব কাগজপত্র যাচাই বাছাই করে দূতাবাস ভিসা দেওয়া জরুরি মনে করলে আবেদনকারী কল করে চূড়ান্তভাবে আবেদন জমার তারিখ জানিয়ে দেবে। দূতাবাসের দেওয়া তারিখে যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারে মূল আবেদনপত্র সহ সব কাগজপত্র জমা করবেন আবেদনকারী। পরবর্তী সাধারণ প্রক্রিয়ার মাধ্যমে ভিসা প্রসেসিং হবে। তো আসলে এই কথাটা হচ্ছে যাদের বিশেষ করে ক্যান্সার পেশেন্ট, কিডনির পেশেন্ট, খুব ইমার্জেন্সি ভিসা প্রয়োজন, তাদের কাগজপত্র এক সেট রেডি করে, মানে স্লট পাইতেছেন না, আবেদনের ডেট মানে জমার ডেট পাইতেছেন না, তো আপনারা কাগজপত্রগুলো রেডি করে যে ভারতীয় দূতাবাস, যে বারিধারা আছে ভারতীয় দূতাবাসে এক নাম্বার গেটে, মানে আপনার মূল কাগজপত্রের একটা ফটোকপি যে ফাইলটা তৈরি করেন, এই ফাইলটা নিয়ে সরাসরি আপনারা ভারতীয় দূতাবাসের এক নাম্বার গেটের সামনে নিয়ে জমা দিয়ে আসবেন। জমা দিয়ে আসলে ওরা দুই থেকে তিন কর্মদিবসের মধ্যে আপনার ফাইলগুলো দেখবে, দেখে যদি যাচাই বাছাই করে মনে করে যে না জরুরি দরকার, তাহলে আপনারা সাথে সাথে ফোন দিয়ে ফাইল জমা দেওয়ার তারিখটা আপনাদেরকে জানিয়ে দিবে। এছাড়া আরেকটি কাজ করতে পারেন, আপনারা যে ফাইলটা ওইখানে জমা দিয়ে আসবেন, সাথে সাথে ওদের যে ইমেলটা আছে ভারতীয় ভিসা হেল্প, সেন্টার, যে দূতাবাসের একটা ইমেল আছে, ইমেল ইমেলেও আপনি বিস্তারিত লিখে দিতে পারেন। ওরা মেলগুলেন ব্যাক দেয় এবং আপনাকে ফোন দিয়ে জমার তারিখটা দিয়ে দিবে। মেলেও দিতে পারে কিংবা আপনার ফোনের মাধ্যমে দিতে পারে। তো এটাই হচ্ছে ভারতীয় মেডিকেল ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা ভারতীয় মেডিকেল ভিসা স্লট আকারে জমা দিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের ফাইল করা আছে সরাসরি ফাইল দিলে হবে, পিডিএফ ফাইল দিলে হবে, আর কিছু কাগজপত্র লাগবে না। তো ভারতীয় দূতাবাস থেকে সর্বশেষ এই আপডেট ছিল। আমি পত্রিকার একটি স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব, দিলে আপনারা বুঝতে পারবেন। তো যাদের জরুরি ভারতের মেডিকেল ভিসা প্রয়োজন তারা স্লট আকারে জমা নিতে পারেন। আর যদি আপনার নর্মাল প্রসেসে জমা দিতে পারেন চান তাহলে ভারতীয় দূতাবাস থেকে যে কথাটি বলা হয়েছে আপনারা এই পদ্ধতি অনুসরণ করে সরাসরি জমা দিতে পারেন, তাহলে খরচটা অনেকটা আপনাদের সেফ হবে। এই ছিল সর্বশেষ আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ।